লোকসভা নির্বাচনের প্রাক্কালে মোটর ভেহিকেল আইনকে বুড়ো আঙুল দেখিয়ে হেলমেট ছাড়াই দীর্ঘ রাস্তা বাইক চালিয়ে প্রচার করার অভিযোগ উঠল মুর্শিদাবাদের বহরমপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠান এবং তৃণমূলের বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা সভাপতি অপূর্ব সরকারের বিরুদ্ধে। ইতিমধ্যেই সেই নির্বাচনী প্রচারের ভিডিও বিভিন্ন সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে, যদিও সেই ভিডিওর সত্যতা আমরা যাচাই করিনি। তৃনমূল কংগ্রেস সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার বিকেলে কান্দির নতুন পাড়া থেকে বাইপাস মোড় পর্যন্ত দীর্ঘ পথ বাইক নিয়ে র্যালি করেন ইউসুফ। সাদা এবং কালো রঙের রয়্যাল এনফিল্ড চালিয়ে ইউসুফ পাঠান যখন কান্দি শহর দাপিয়ে বেড়াচ্ছিলেন, সেই সময় তার পেছনে আসনেই বসেছিলেন অপূর্ব সরকার। তবে বাইক র্যালি করার সময় দুজনের মাথাতেই ছিল না কোনো হেলমেট, তার পরিবর্তে দুজনেই পরেছিলেন সাধারণ টুপি। জেলা পুলিশের এক শীর্ষকর্তা নাম না প্রকাশের শর্তে জানান, মাথায় হেলমেট না পরে বাইক চালালে মোটর ভেহিকেল আইনের একশো চুরানব্বই ডি ধারায় বাইক চালকের হাজার টাকা জরিমানা এবং বাইক আরোহীর পাঁচশো টাকা জরিমানা হতে পারে। এর পাশাপাশি বাইক চালানোর সময় চালকের কাছে যদি বৈধ লাইসেন্স না থাকে তাহলে অতিরিক্ত আরও তিন হাজার টাকা জরিমানা করা যায়। বাইকের অবস্থা এবং চালক কী ধরনের পোশাক পরে চালাচ্ছেন তা দেখেও জরিমানা করা যায়। তবে সূত্রের খবর, এই জরিমানা তৃণমূল প্রার্থী বা জেলা সভাপতি কাউকেই দিতে হয়নি। কিভাবে হেলমেট ছাড়া সাংগঠনিক প্রধান ও লোকসভা নির্বাচনের প্রার্থী বাইক চালালেন সেই নিয়ে ইতিমধ্যেই বিভিন্ন মহলে শুরু হয়েছে বিস্তর আলোচনা। প্রসঙ্গত উল্লেখ্য, গত প্রায় দুবছর আগে বহরমপুর শহরের চৌত্রিশ নম্বর বাইপাস উদ্বোধনের আগে রাস্তার কাজের অগ্রগতি দেখতে গিয়ে হেলমেট ছাড়াই ওই রাস্তাতে দীর্ঘ পথ বাইক চালিয়েছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি তথা বহরমপুর লোকসভা কেন্দ্রের বিদায়ী সাংসদ অধীর চৌধুরী। ইউসুফের মতো সেদিনও অধীর একটি রয়্যাল এনফিল্ড মোটরসাইকেল চালিয়েছিলেন মাথায় একটি টুপি পরে। তার সওয়ারির মাথাতেও হেলমেটের বদলে ছিল টুপি। সেই সময় তৃণমূল সহ অন্যান্য বিরোধী দলগুলি অধীর চৌধুরীর বিরুদ্ধে সরব হয়েছিলেন মোটর ভেহিকেল আইন ভাঙার জন্য। এবার সেই একই অভিযোগে বিদ্ধ হল তৃণমূল কংগ্রেসের লোকসভা নির্বাচনের প্রার্থী ইউসুফ পাঠান এবং দলের সাংগঠনিক জেলা সভাপতি। কংগ্রেসের কান্দি মহকুমা সভাপতি সফিউল আলম খান বলেন, তৃণমূল কংগ্রেস কোনো অন্যায় করলে মাফ, পুলিশ প্রশাসন সেইগুলো দেখতে পায় না। বৃহস্পতিবার বিকেলে ইউসুফের বাইকের সওয়ারি তথা তৃণমূল কংগ্রেসের বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা সভাপতি অপূর্ব সরকার গোটা ঘটনার জন্য দুঃখ প্রকাশ করে জানান, নিশ্চিতভাবে আমরা অন্যায় করেছি, তবে গোটা বিষয়টি আবেগের বশে করে ফেলেছি আমরা। ব্যক্তিগত নিরাপত্তার স্বার্থে সকলেরই হেলমেট পরেই মোটরসাইকেল চালানো এবং তার সওয়ারিরও তাই করা উচিত।
তৃণমূল প্রার্থী সব কিছুই পারে এখানটায়। এখানে পশ্চিমবঙ্গে আইনটা শুধু বিরোধীদের জন্য, পশ্চিমবঙ্গে আইন বলে তৃণমূলের উপর কখনো কিছু প্রয়োগ হয় না, এটাই পশ্চিমবঙ্গ।